আসসালামু আলাইকুম everyone, welcome to Nilas Food Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার ছেলে বলছে, আমাকে আসল chicken দাও, আমি খাবো।
আমি তাকে জিজ্ঞেস করলাম, আসল chicken কি?
সে আমাকে মশলার প্যাকেটের গায়ে থাকা একটি ফ্রাই করা আস্ত মুরগির পিকচার দেখালো আর বলল, আমাকে এই রকম chicken দাও। তাই আমার ছেলের বায়না পূরণ করতে আজকে আমি একটি আস্ত মুরগি গ্রিল করব। সো আর কথা না বাড়িয়ে let's go to Nilas Food Kitchen. প্রথমে এখানে নিয়েছি দুই কেজি সাইজের একটি মুরগি, আর মুরগিটি আমি স্কিন সহ নিয়েছি, আপনারা চাইলে স্কিন ছাড়াও নিতে পারেন। মুরগিটা আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মুরগির বুকের অংশ একটু কেটে নিব, অর্থাৎ হাড় বরাবর একটু ভালোভাবে কেটে নিব। এই মাংসটা কেটে নেওয়ার ফলে মশলা এর ভিতর পর্যন্ত ভালোভাবে ঢুকবে। এর রানের অংশটাও কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে মুরগিটা সরিয়ে রেখে গ্রিল চিকেনের জন্য আমি একটি মশলা বানিয়ে নিব। মশলা তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, টক দই দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, টক আচার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। আমি ডার্ক সয়া সস দিয়েছি, আপনারা যদি লাইট সয়া সস ব্যবহার করেন তাহলে দুই টেবিল চামচ দিবেন। কাবাব মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। কাবাব মশলা যে কোনো ব্র্যান্ডেরটা নিলেই হবে। ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি দুই চা চামচ, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। আমি আমার বাচ্চাদের জন্য তৈরি করছি, তাই ঝালের পরিমাণ কমিয়ে দিচ্ছি, তাই ঝালের পরিমাণ আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, চিনি দিয়ে দিচ্ছি এক চা চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি এক চা চামচ, টমেটো সস দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, সামান্য অরেঞ্জ food কালার দিয়ে দিচ্ছি, এতে কালারটা অনেক সুন্দর হবে, তবে না থাকলে না দিলেও চলবে। এবার সব মশলা একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু একটা জিনিস বাদ দিয়েছি, আর সেটা হলো অরেঞ্জ জেলি। আমার কাছে ছিল না তাই আমি দেইনি, আপনাদের কাছে যদি অরেঞ্জ জেলি থাকে তাহলে এক টেবিল চামচ দিয়ে দিবেন। মশলা মিক্স করা হয়ে গেলে মুরগিটা নিয়ে নিচ্ছি। এবার মুরগিটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মশলা মেখে নিব। মুরগির কাটা অংশগুলোর ভিতরে মশলা ভালোভাবে ঢুকিয়ে দিব, এতে করে ভিতর পর্যন্ত মশলা ঢুকবে। মুরগিটাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে একটি র্যাপিং পেপার দিয়ে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে সারা রাতের জন্য। আর হাতে যদি সময় না থাকে তাহলে কমপক্ষে তিন থেকে চার ঘন্টা পর্যন্ত মেরিনেট করে রাখতে হবে। আজকে আমার হাতে সময় নেই, কারণ আমার বাচ্চা বারবার এসে জিজ্ঞেস করছে chicken হয়েছে কিনা, তাই আমি দুই থেকে তিন ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এর ফলে মশলা দ্রুত চিকেনের ভিতরে ঢুকবে। তিন ঘন্টা পর চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আবারও চিকেনের গায়ে মশলা মাখিয়ে দিয়ে তারপর সুতো দিয়ে এর পা দুটো বেঁধে দিব।
আজকের গ্রিল চিকেনটা আমি ওভেনে করব, তাই ওভেনের শিকের সাথে চিকেনটাকে অ্যাটাচ করে নিব। আপনারা চাইলে চিকেনটাকে চুলায়ও ভেজে নিতে পারবেন। আমার চ্যানেলে চুলায় তৈরি করা একটি গ্রিল চিকেনের রেসিপি আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে চেক করে নিতে পারেন। এখন প্রিহিটেড ওভেনে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করব দেড় ঘন্টা পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেড় ঘন্টা পর চিকেনটাকে ওভেন থেকে বের করে নিয়েছি। দেখতেই পারছেন চিকেনটা পারফেক্টভাবে গ্রিল করা হয়ে গিয়েছে, আর দেখুন ভিতরটাও পারফেক্টভাবে cook হয়ে গিয়েছে। আমি চিকেনটাকে এর চাইতে বেশি ভেঙে দেখাবো না, কারণ আস্ত চিকেনটা আমি আমার বাচ্চাদের সামনে দিব। আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। দেখুন আমার বাচ্চারা কতটা হ্যাপি হয়েছে আস্ত চিকেন পেয়ে, যদিও ওরা এর চার ভাগের এক ভাগও খেতে পারবে না। তাহলে আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।